আজকে রান্না করবো পুঁটি মাছ দিয়ে আমের টক। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে রান্না করব ছোটো পুঁটি মাছ দিয়ে আমের টক। এই গরমে এই আমের টকের রেসিপিটা খেতে খুবই ভালো লাগে। তো সাথে নিয়েছি সামান্য কিছু রাঁধুনি, আর নিয়েছি দুইটা রসুন আর পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি। তো এখন আমি সরাসরি রান্না চলে আসছি। তো সবার আগে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে সরিষার তেল। তো আপনি চাইলে সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারবেন। তেলটা গরম হয়ে গেলে সবার আগে আমি দিয়ে দেব কিছু পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা একটু আমি হালকা করে ভেজে নিব, বেশি লাল লাল করে ভাজবো না, একটু জাস্ট হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিব হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ। সবার আগে আমি এখানে লবণটাই অ্যাড করে দিচ্ছি। তো লবণটা দিয়ে আবার একটু হালকা করে নেড়ে চেড়ে নিচ্ছি, লবণটা পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এটাতে অ্যাড করে দিচ্ছি সামান্য হাফ চামচের মতো হলুদ, আর একটু পানি দিয়ে দিয়েছি। দেখেন ধোঁয়া উঠতেছে, আমার চুলাটায় অনেক ধোঁয়া উঠে সব কিছু রাঁধতে গেলেই, এই জন্য ভিডিওর কোয়ালিটিটা বেশি একটা ভালো আসে না। আবার গ্যাসে রান্না করলে এতটা ধোঁয়া আসে না। তো এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো শুকনো মরিচের গুঁড়ি, আর দিয়ে দিব হচ্ছে সামান্য একটু ধনিয়ার গুঁড়ি দিয়ে দিব এই মশলাটাতে। আমি বেশি মশলা দিয়ে রান্না করব না, শুধু অল্প মশলা দিয়ে এটাকে রান্না করব। তো এখন একটু ধনিয়া গুঁড়ি দিয়ে দিয়েছি। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এখন হচ্ছে এটাতে ছেড়ে দিব যে মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি সেই মাছগুলোকে ছেড়ে দিয়েছি এবং হালকা করে আস্তে আস্তে নেড়ে নিচ্ছি যাতে করে মাছগুলো ভেঙে না যায়, কারণ পুঁটি মাছ তো ভেঙে যেতে পারে। তো এই জন্য আমি হালকা করে নেড়ে চেড়ে নিয়েছি। তো কিছুক্ষণ চার পাঁচ মিনিটের মতন মাছগুলোকে কষিয়ে নিয়েছি। তো আপনি চাইলে আবার এই মাছগুলোকে একদম সব মশলা দিয়ে মেখে একদম ঝোল দিয়ে দিতে পারেন। তো আমি একটু নিয়ে কষিয়ে নিয়েছি আর কি। তো আমি দুইভাবেই রান্না করি। এখন হচ্ছে আমি চার পাঁচ মিনিটের মতন মাছটাকে একটু হালকাভাবে কষিয়ে তারপরে ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে আমি যে মশলা রাঁধুনিটা রেখে দিয়েছি সেটাকে আমি পাটায় বেটে নেব। সাথে একটা কাঁচামরিচ আর যে রসুনগুলো রেখে দিয়েছি সেই রসুন দিয়ে বেটে নেব। তো এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। আপনি চাইলে একটু পাতলা করেও খেতে পারেন, আবার একটু ঘন করেও খেতে পারেন। তবে অবশ্যই পাতলাটাই মজা লাগে বেশি এই টক তরকারিটা। তো এই জন্য একটু পানি বাড়িয়ে দিয়েছি। আবার এতটাও আমার পাতলা হবে না, দেখবেন যে রান্নার পরে কিন্তু ইয়ে হয়ে যাবে। তো এখন কিন্তু বলক উঠে গেছে দেখতে পাচ্ছি। আর আমি কিন্তু ফাঁকে দিয়ে আমগুলো ছেড়ে দিচ্ছি যখন তরকারিটা অর্ধেক হয়ে গেছে। আর আমি যে রাঁধুনিটা আছে সেটাকে আমি রসুন কাঁচামরিচ দিয়ে পাটায় বেটে নিয়েছি। তো এখন আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, আর রাঁধুনিটা আমি একদম সবার শেষে দেব। আর আগে দিলে কিন্তু একটু তিতকুটি লাগতে পারে, তার জন্য সবার শেষে দিলেই ভালো হয়। এখন আমি সবার শেষে যে রাঁধুনিটা বেটেছি সেটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো, আর যে এটা ভালো করে মিশে যায় তরকারির ঝোলের সাথে, তা নাহলে দেখবেন জটলা লেগে থাকবে এক পাশে দিয়ে। তো এখন ঢাকনা দিয়ে ডেকে দু তিন মিনিটের মতো রেখে দিয়েছি এটার ফ্লেভারটা এটার ভিতরে ছড়িয়ে যাওয়ার জন্য। এটার ফ্লেভারটা কিন্তু অসাধারণ লাগে যারা এই রাঁধুনি দিয়ে এই খাটা তরকারিগুলো খান, যে কোনো টকের সাথে কিন্তু এই রাঁধুনিটা দিলে খুবই খুবই ভালো লাগে। আর আম দিয়ে যদি গরমের মধ্যে এই ছোটো মাছ দিয়ে রান্না করেন তাহলে কিন্তু খেতে অসম্ভব মজা লাগবে। যারা খাটা খেতে পছন্দ করেন তারা কিন্তু এইভাবেই এই রেসিপিটাকে ফলো করতে পারেন। তো আমার রেসিপি কিন্তু প্রায় শেষ। আপনি কিন্তু চাইলে এটাতে ধনিয়া পাতা অ্যাড করতে পারেন শেষের দিক দিয়ে। ধনিয়া পাতা দিলে কিন্তু অসাধারণ লাগে। তো আমার কাছে ধনিয়া পাতাটা নেই, তো তার জন্য আমি অ্যাড করলাম না। আমার রেসিপি কিন্তু রান্না শেষ। তো চুলা বন্ধ করে দিলে চুলটা আরও টেনে যাবে। তো শেষের ভিডিওটুকু দিতে পারিনি, কারণ চুলা থেকে নামানোর আগেই শেষ হয়ে গেছে।